আর এই প্যান্ডেলটা দেখুন একটু আলাদা ধরনের। আর পাশে কিন্তু একটা রয়েছে পুরনো বিল্ডিং, এই বিল্ডিংয়ের পাশে কিন্তু এই পুজো প্যান্ডেলটা করেছে। কিন্তু বোঝাই যাচ্ছিল না যে ভিতরে এত কি, বাইরে থেকে কিন্তু একদম বুঝতে পারিনি যে এখানে এত সুন্দর একটা থিমের ব্যাপার স্যাপার রয়েছে। আমি এক এক করে দেখাবো। এখানে কিন্তু কৃষ্ণের জন্মর যে, welcome back to my channel, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আজকে হচ্ছে saraswati puja, আর সঙ্গে রয়েছে ভ্যালেন্টাইন্স ডে। তো আজকে এসেছি আমরা যদুরহাটি বাদুড়িয়া রাস্তার যেতেই কিন্তু এই যদুরহাটিটা পরে দেখতে পাচ্ছেন। আমরা ঠিক যদুরহাটি চৌমাথায় কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। তো আজকের বিষয়টা হচ্ছে এই যদুরহাটিতে কিন্তু বেশ কয়েকটা জায়গায় বেশ বড় বড় saraswati puja হয়। তো আজকে এই যদুরহাটিতে কোথায় কেমন saraswati puja হয় সেটাই কিন্তু আজকে দেখাবো। এই যদুরহাটি বেশ আমাদের আশেপাশে মানে বাদুড়িয়া বা বসিরহাট বা বারাসাত এই এলাকার আশেপাশে বেশ নাম করা কিন্তু saraswati puja হয়। তো আজকে সেটাই কিন্তু আজকে আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন একদম আমি দাঁড়িয়ে আছি একদম যদুরহাটি চৌমাথা দাঁড়িয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে যদুরহাটি এই মোড় থেকে পুজোটা কিন্তু শুরু হয়ে যায়। তো চলুন আজকে এই যদুরহাটি কোথায় কি পুজো হচ্ছে saraswati puja, সেটা কিন্তু আজকে এই ভিডিওর মূল বিষয়। তো চলুন সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন। বলছি আপনাদের এই পুজোটা কত বছরের পুরনো, মানে এটা কততম পুজো হচ্ছে সেটা তো এখানে লেখা নেই।
আমাদের এখানে 71, 71 বছর।
তো 70 মানে 71তম পুজো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে জাগ্রত মণিমেলা যে এটা ক্লাবের পুজো আছে, এই ক্লাবের কিন্তু 71তম পুজো কিন্তু এবার হচ্ছে।
71 না 51 বছর।
51, 51তম পুজো 1973 সাল থেকে, তাহলে এই 51টাই হবে।
51 বছর, 1973।
তো এখানে কিন্তু প্রতি বছর এরকম ভালো ভালো থিমের পুজো হয়। কিন্তু আমি গত বছরে কিন্তু এসেছিলাম এখানে, অসাধারণ পুজো কিন্তু এই পুজো প্যান্ডেলে এই জাগ্রত মণিমেলা যে ক্লাব, এখানে কিন্তু পুজোটা হয়ে থাকে প্রতি বছর।
আঁকো প্রতিযোগিতা হচ্ছে দেখছেন ওদিকে। আর আজকে আর কোনো প্রোগ্রাম আছে কি?
আজকে রাত্রে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
আচ্ছা, তোমরা কোত্থেকে এসছো? যদুরহাট থেকে। তা এই প্রতি বছর কিরকম পুজো হয়ে থাকে এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত সুন্দর একটা প্রতিমা দর্শনীয়। তা চলুন এবারে আমরা যাব নেক্সট প্রতিমা মানে পুজো প্যান্ডেলে যাব। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা আর সঙ্গে থাকুন।
সব সেটিং করা দিয়েছে, মারা কাজ করতে পারছে।
এখনো কমপ্লিট হলো না কেন কাজ? এই একটা এখানে পুজো হচ্ছে একদম ছাতার নিচে, খোলা আকাশের নিচে পুজোটা হচ্ছে। এই যে এখানে এই দেখুন, প্রতিমাটা কিন্তু বেশ বড়, একদম রাস্তার ধারে হচ্ছে, অসাধারণ। একদম খোলা আকাশের নিচে, কোনো প্যান্ডেল নেই, একটু ইউনিক ব্যাপার। যাই হোক, আমরা একটু সামনের দিকে যাব, এখানে আরও কয়েকটা পুজো হচ্ছে, সেগুলো কিন্তু আপনাদের দেখাবো এবছর। ওই সামনে কিন্তু দেখা যাচ্ছে ওই যে দূরে। চলুন সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন। এই একটা বড় কিন্তু পুজো প্যান্ডেল আমরা কিন্তু চলে এসেছি একদম সামনে। আর এই প্যান্ডেলটা দেখুন একটু আলাদা ধরনের। আর পাশে কিন্তু একটা রয়েছে পুরনো বিল্ডিং, এই বিল্ডিংয়ের পাশে কিন্তু এই পুজো প্যান্ডেলটা করেছে। জানি না ক্লাবের নামটা দেখতে হবে, একটু অসাধারণ পুজো প্যান্ডেল দেখতে পাচ্ছি আমরা এটা। পাচ্ছেন হচ্ছে যদুরহাটি স্টুডেন্টস অ্যাসোসিয়েশন থেকে কিন্তু এই পুজোটা এসে খুবই সুন্দর। চলুন ভিতরটা যায়।
বড় পুজো হয় প্রতি বছর, আর সেজন্য এটাও কিন্তু আপনাদের দেখালাম। খুব বড় প্যান্ডেল, এটা কিন্তু একটা ইউনিক প্যান্ডেল, দুদিকে কিন্তু এর করা আছে, দু সাইড এদিকে এবং এদিকে। তো যাই হোক, আমরা এই প্যান্ডেলটা দেখালাম। চলুন এবার আর একটা এখানে পুজো প্যান্ডেল আছে, বেশ বড় পুজো। চলুন সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন। আর এইখানে কিন্তু আর একটা সুন্দর জোরদার ভাতৃসংঘ নাকি ওটা, ভাতৃসংঘ, এটা দেখতে পাচ্ছেন এই সামনেই। এটাও কিন্তু বেশ বড় একটা পুজো হয়। চলুন আমরা দেখিয়ে দিই যদুরহাটি ভাতৃসংঘ। এটা কিন্তু এই যে সামনেই কিন্তু বিশাল স্টেজ, আর এই ডান দিকে বাম দিকে কিন্তু এই পুজো প্যান্ডেলটা অসাধারণ। দেখুন পুজো প্যান্ডেলের লুকসটা কিন্তু অসাধারণ। এই কিন্তু এরকম একটা হরিণ কিন্তু এখানে করেছে, বেশ সুন্দর, দেখুন অসাধারণ। হচ্ছে পিরামিড গিজার আদলে কিন্তু এটা করা হয়েছে এই থিমটা। আর পুরো গোটা প্যান্ডেলটাই কিন্তু বিভিন্ন কাজ কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছেন একে একে অসাধারণ এর কাজ কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। এই ঢাল তরোয়াল দেখতে পাচ্ছেন এখানে। আর প্রতিটা জায়গায় কিন্তু এরকম পুরো কোনো না কোনো কাজ কিন্তু এখানে রয়েছে, অসাধারণ দেখতে পাচ্ছেন। আর প্রতিমাটাও কিন্তু খুব অসাধারণ লুক কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর লুক প্রতিমার, এটা কিন্তু অসাধারণ করেছে, দেখতে পাচ্ছেন এর কাজগুলো অসাধারণ।
সংঘ ক্লাবের পুজো কিন্তু আমাদের সামনে তুলে ধরলাম। এই বাঁ দিকে কিন্তু দেখতে পাচ্ছেন বাদুড়িয়া রাস্তার মোড়েই কিন্তু একদম এই ভাতৃসংঘ, এই ভাতৃসংঘের পুজো প্যান্ডেলটা কিন্তু আমাদের সামনে তুলে ধরলাম। চলুন এখানে আর একটা পুজো প্যান্ডেল রয়েছে, সেটাকে আপনাদের দেখাই। আর সেটা কিন্তু এই সামনে দিয়ে একটু এগিয়ে যেতে হবে, এই রাস্তা, এই রাস্তা দিয়ে এগিয়ে যেতে এদিকে বাদুড়িয়া, হ্যাঁ বাদুড়িয়ার দিকে যেতে গিয়ে কিন্তু ওই বাদিকে পড়ে। আর এই বাঁদিকে বাদুড়িয়া রাস্তার মোড়েই কিন্তু এই ভাতৃসংঘ দেখতে পাচ্ছেন। এই যে চলুন এবার আমরা ওই দিকটা যাবো। এইদিকে আর একটা পুজো প্যান্ডেল আছে খুবই সুন্দর, তো চলুন সঙ্গে থাকুন। তো দেখতে পাচ্ছেন এই একটা পুজো প্যান্ডেল কিন্তু আমরা চলে এসেছি, যাদবপুর ডায়মন্ড ক্লাব। এটা ডায়মন্ড ক্লাবের এই খালটা পার হয়ে গিয়ে যেতে হবে, দেখতে পাচ্ছেন এই যে। তো আগে ক্লাবের নামটা এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন যদুহারি ডায়মন্ড ক্লাব এখানে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর করে কিন্তু এটা করা হয়েছে বেশ। আর এই বাম দিকটা রয়েছে এই পুজো প্যান্ডেলটা। প্রথমে ঢোকার মুখে দুটো কিন্তু পরী আপনাদেরকে স্বাগত জানাবে, জানিয়ে এই ভিতরটা ঢুকতে হবে। ওয়াও ওয়াও ওয়াও, এটা কিন্তু বোঝাই যাচ্ছিল না যে ভিতরে এত কিছু, বাইরে থেকে কিন্তু কথা বোঝাই যাচ্ছিল না যে এত কিছু আছে, তাই না? তো দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু বেশ ব্যাপার স্যাপার কিন্তু অন্যরকম। আমি বাইরে থেকে কিন্তু একদম বুঝতে পারিনি যে এখানে এত সুন্দর একটা থিমের ব্যাপার স্যাপার রয়েছে। আমি এক এক করে দেখাবো। এখানে কিন্তু কৃষ্ণের জন্মর যে দৃশ্যটা, সেটা কিন্তু ঘটনাটা এটা কিন্তু দেখানো হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে পুরো কৃষ্ণর যে জন্মগ্রহণ করেছিল, যেরকম যে ঘটনাটা ছিল সেই ঘটনাটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এটা গোকুল গমন যেমন যে দৃশ্যটা ছিল সেটা কিন্তু দেখিয়েছে। কৃষ্ণ ঝুড়িতে আছে এবং আলঙ্গি যে সাপ, সেই সাপ কিন্তু মাথায় রয়েছে। এরকম প্রতিটা দৃশ্য কিন্তু এখানে দেখা হয়েছে। এখানে একটা দৃশ্য আছে, পুতনা রাক্ষসী বধ করেছিল কৃষ্ণ, সেটা কি এখানে দেখিয়েছে, দেখুন বেশ অসাধারণ। এই যে ব্রহ্মাণ্ড দর্শন, এটা হচ্ছে ব্রহ্মাণ্ড দর্শন করিয়েছিল যে কৃষ্ণ, সেটা কি দেখিয়েছে দেখুন কত সুন্দরভাবে উপস্থাপনা করেছে এটাকে। পুরো গোটা জায়গাটা ননি চুরি করেছিল কৃষ্ণ, জানেন আপনারা সবাই, সেই ঘটনাটাকে কিন্তু খুব সুন্দর করে দেখিয়েছে দেখুন। এবং এরপরে রয়েছে আমাদের বাগদেবী saraswati মা, যে প্রতিমাটা সেটা এখানে রাখা রয়েছে, এই যে খুব সুন্দর দেখুন।
বকাসুরকে বধ করা হয়েছিল, তো সেইটাই এখানে দেখিয়েছে, খুব সুন্দর দেখুন। আর এখানেও কালিয়া দমন, হ্যাঁ কালিয়া দমনকে দেখিয়েছে দেখুন। এই কৃষ্ণ কালিয়া নাগের উপরে দাঁড়িয়ে আছে, এটা সেটা দেখিয়েছে দেখুন কত সুন্দর। গোবর্ধন পর্বত যে মাথায় বা আঙুলে করে কৃষ্ণ তুলেছিল, সেটাকেই এখানে দেখিয়েছে দেখুন কত সুন্দরভাবে দেখিয়েছে। পুরো কেড়ে আঙুলের ওপরে কিন্তু ওই গোবর্ধন পর্বত রয়েছে, সেটা এখানে দেখিয়েছে। আচ্ছা, সখীদের বস্ত্র চুরি এটাও দেখিয়েছে দেখুন এখানে। কিন্তু প্রতিটা মানে কৃষ্ণর যে কিছু কিছু পার্টকে এখানে দেখানো হয়েছে, বেশ সুন্দর একটা উপস্থাপনা বলা যায়। দেখতে পাচ্ছেন কংসবধ, সেই ঘটনা এটা, কংসকে বধ করে এবং কৃষ্ণ সেই ঘটনাকে দেখিয়েছে দেখুন কংসবধ। তো যাক, আলটিমেটলি এই জায়গাটা কিন্তু অসাধারণ, আমার কিন্তু পার্সোনালি খুব সুন্দর লেগেছে। এটা হচ্ছে যদুরহাটির ডায়মন্ড ক্লাবের এই অংশটা। বাইরে থেকে আপনারা বুঝতে পারবেন না যে ভিতরে এত কিছু আছে, কিন্তু যখন আপনারা ভিতরে ঢুকবেন এই গোটা দৃশ্যটা কিন্তু আপনারা একটু দেখতে পাবেন। খুব সুন্দর অসাধারণ দৃশ্য, পুরো কৃষ্ণর লীলাটাকে এখানে প্রচুর সুন্দরভাবে দেখিয়েছে এই জায়গায়। আর তো যাই হোক, এটাই আমাদের শেষ পুজো প্যান্ডেল, এটাই আমাদের শেষ পুজো প্যান্ডেল। তো ভিডিওটা আজকে মোটামুটি এখানেই শেষ করলাম। মোটামুটি যদুরহাটি বাদুড়িয়ার যে যদুরহাটি, সেই যদুরহাটিতে যতগুলো ভালো পুজো হয় এবার আমি কিন্তু আপনাদের সঙ্গে পুরোটাই দেখিয়ে দিয়েছি। যাই হোক, ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।